পাকিস্তানি যে আলবদর রাজাকার বাহিনীরা বর্তমানে বাংলাদেশে আছে, যারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাচ্ছে, এটা কখনো সম্ভব হবে না। কারণ বাংলাদেশে যতদিন মুক্তিযোদ্ধারা আছে তারা এটা হতে দেবে না, মেনে নেবে না। এটা কিন্তু বাস্তব। আসসালামু আলাইকুম। যেই সন্তানের পিতা থাকে না সেই সন্তান সম্মানী হয় না, সেই সন্তান হয় কুলাঙ্গার। নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে এমনই মন্তব্য করলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন, একাত্তরে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছে তারা অবশ্যই বঙ্গবন্ধুকে ভালোবাসে, কারণ একাত্তরের মুক্তিযুদ্ধের অধিনায়ক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাই বাংলাদেশ যতদিন থাকবে, মুক্তিযোদ্ধারা যতদিন থাকবে, ততদিন বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, সম্মান সবটুকুই থাকবে। সূর্য পশ্চিম দিক থেকে উদয় হতে পারে, পৃথিবীর মানচিত্র বদলাতে পারে, কিন্তু রাজাকাররা বাংলাদেশকে কখনো পাকিস্তান বানাতে পারবে না, কারণ মুক্তিযোদ্ধারা এটা কখনো মেনে নেবে না। আর নাহিদ ইসলাম যখন বঙ্গবন্ধুকে মানে জাতির পিতা হিসেবে অস্বীকৃতি করেছেন, তখনই বঙ্গবীর কাদের সিদ্দিকী এমনই মন্তব্য করলেন নাহিদ ইসলামকে নিয়ে। তাহলে চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। কাদের সিদ্দিকী বলছেন, কেউ একজন বলছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন, বঙ্গবন্ধু জাতির পিতা না হন, মানে কাদের সিদ্দিকী বলতেছে বঙ্গবন্ধু জাতির পিতা না হন, তাহলে আপনার পিতাকে? নাহিদ ইসলামকে প্রশ্ন করলো আপনার পিতাকে? কোনো সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী হন না, সেই সন্তান হয় কুলাঙ্গার। আমাদের গ্রামের ভাষায় কিন্তু আরেকটা কথাও বলে, সেটা আমি বললাম না, কমিউনিটি গাইডলাইন আছে। শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে সমর্থন করি, কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে। এটা কিন্তু সত্য যে শেখ হাসিনার পতন আপনারা ঘটাইছেন এটা না, কারণ আল্লাহ চাইছে বিদায় কিন্তু এই ঘটনাটা ঘটছে, না হলে হইতো না। কারণ দীর্ঘ ষোলো বছর তো পারেন নাই, হয় নাই। এখন আল্লাহ চাইছে, আল্লাহর রহমত হইছে, আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার পতন ঘটছে, অন্যায়ের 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 জন্য হয়েছে, মানে শেখ হাসিনা অন্যায় করছে এই জন্য হয়েছে। আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই, বাস্তব কথা। জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করতে চান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তা হতে দেব না। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। আপনারা আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার করতে পারবেন, শেখ হাসিনা যে অন্যায় করছে, কিন্তু তার প্রতি যদি অন্যায় করেন তাহলে বঙ্গবীর কাদের সিদ্দিকী সেটা মেনে নেবেন না, কারণ তিনি বঙ্গবন্ধু শেখ হাসিনার কন্যা, তাই বঙ্গবন্ধুকে অসম্মান করতে আপনি পারেন না। আজকে শেখ হাসিনা যেটা করছে তার জন্য যদি আপনি বঙ্গবন্ধুকে নিয়ে মানে উল্টাপাল্টা কথা বলেন যে সে জাতির পিতা নয়, জাতির জনক নয়, অস্বীকৃতি জানান, সেটা কিন্তু বঙ্গবন্ধুর যেই অনুসারী যেমন বঙ্গবীর কাদের সিদ্দিকী, সেও কিন্তু মেনে নেবে না। আর তাই তিনি বললেন যে শেখ হাসিনার বিচার আপনি করতে পারেন, শেখ হাসিনা অন্যায় করছে এগুলো আপনি করতে পারেন আইন অনুযায়ী, কিন্তু অবিচার করলে, অন্যায় করলে সেটা বঙ্গ বঙ্গবীর কাদের সিদ্দিকী বেঁচে থাকতে হতে দেবে না। তাই আমি মনে করি যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা অবশ্যই বঙ্গবন্ধুকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। দেশকে কখনো পাকিস্তান হতে দেবে না। দেশের প্রতি সম্মান, দেশের প্রতি ভালোবাসা তাদের কাছে অবশ্যই এগুলা মূল্যবান। তো পাকিস্তানি যে আলবদর রাজাকার বাহিনীরা বর্তমানে বাংলাদেশে আছে, যারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাচ্ছে, এটা কখনো সম্ভব হবে না। কারণ বাংলাদেশে যতদিন মুক্তিযোদ্ধারা আছে তারা এটা হতে দেবে না, মেনে নেবে না, এটা কিন্তু বাস্তব। তো দেখা যাক সরকার বা নাহিদ ইসলাম কি প্রতিক্রিয়া জানায় এই বক্তব্যের প্রেক্ষিতে। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।